প্রিয় দর্শক, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে নতুন আরেকটি মোটো ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা 5 নম্বর ব্রিজ থেকে লেকের পাড় দিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে আজকে একটা বিষয় শেয়ার করি। বিষয় হচ্ছে, আপনারা যখন মার্কেটে কোনো কিছু কেনার জন্য, কেনাকাটা করার জন্য যান, সেক্ষেত্রে যদি কাপড় চোপড়ের বিষয় হয়, যেমন আপনারা দেখবেন যে আসলে দামাদামি করার ক্ষেত্রে আপনি মনে করেন যে কাপড় কিনতে গেলেন, বেশ অনেকগুলি কাপড় দেখলেন, সেক্ষেত্রে এখন আপনার তো একটা প্রাইস বলতে হবে। আপনি তো কাপড় কেনার উদ্দেশ্যেই ওই শপটাতে গিয়েছেন, তাই না? এখন সাপোজ মনে করেন আপনার অনেকগুলি কাপড় ভালো লাগলো, ওইটা নামাইলেন, এইটা নামাইলেন, 10-15টা কাপড় নামানোর পরে দেখার পরে আপনি যদি একটা দাম না বলেন, বা যদি মনে করেন যে একটা কাপড় কেনার মতো দাম না বলেন, সেক্ষেত্রে যদি 10টা 15টা কাপড় আপনি নামাইলেন, দেখলেন, এর কিন্তু কোনো যুক্তিযুক্ত নাই, এর কোনো কিন্তু কোনো মানে হয় না, ঠিক না? কারণ আপনি তো কাপড় কেনার উদ্দেশ্যেই গিয়েছেন। এখানে একটা কমন ভুল কি, এখানে একটা ভুল হইলো যে আপনারা সবাই যখন মার্কেটে যায়, অনেকে কিন্তু মার্কেটে ঘোরার উদ্দেশ্যে যায়, কোনো কিছু কেনার উদ্দেশ্যে না, ঠিক আছে? ঘোরার উদ্দেশ্যে। যেমন আসলে মার্কেট কিন্তু ঘোরার জায়গা না। আমি যেটা বুঝলাম, আমি তো মার্কেট সেক্টরে জব করি। বিষয় হলো আপনি শপিং সেন্টার, শপিং মল, কাপড় চোপড়ের দোকান হোক, ইলেকট্রনিক্সের দোকান হোক, এইগুলো কিন্তু ঘোরার জায়গা না। এগুলো হচ্ছে আপনি যখন আপনার প্রয়োজন হবে আপনি এগুলো কিনতেই যাবেন। আর একটা ঘুরে দিয়ে দেখে আসতে পারেন যে আসলে আপনার সম্ভাব্য প্রয়োজনীয় তালিকায় যে প্রোডাক্টটা রয়েছে সেটার এখন দাম কেমন চলছে, হয়তো বা আপনি এক মাস পরে পারচেস করবেন, বাট সেইটা অত দামাদামি না করে জাস্ট আপনি একা একা ঘুরে দেখে আসবেন, সেলম্যানদের বেশি কষ্ট না দিয়ে যে ভাই আমি আজকে নিব না, আমি জাস্ট দেখার জন্য আসলাম, দেখে চলে যাব। তাহলে হবে কি আর ভুল বুঝাবুঝিটা হবে না। যে অনেক সময় মনে করেন যে সেলসম্যান যারা আছে তাদের সাথে কাস্টমারদের অনেক সময় বেজে যায়, এই কারণেই বাজে। কারণ আপনি আজকে দেখলেন, অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলেন, বলল, পরে যখন আপনি প্রোডাক্ট নেওয়ার কথা বলছে, আপনি বলছেন যে এখন নেবেন না। তাহলে আপনি যদি এখন নাই নেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট দেখলেন কেন, তাই না? আপনি যখন নেবেন তখন দেখতেন প্রোডাক্ট। এইটা হচ্ছে বিষয় আসলে। তো আপনারা যখন এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, তাহলে নিজেও অপমানিত হবেন না এবং আরেকজনকেও ওই অপদস্থ হওয়ার জায়গা পর্যন্ত যেতে হবে না। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে আপনি জাস্ট ঢুকে বলবেন যে ভাই আজকে আমি নিব না, জাস্ট দেখার জন্য আসছি, দেখে যাব, পরে প্ল্যান আছে। তাহলে ওরা আর আপনাকে নিয়ে অত ভাববে না, অত ঘামাবে না, ঠিক আছে? সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। কিন্তু আপনি গেলেন কাপড়ের দোকান হলে এটা বেশি বিরক্তকর, কারণ আপনি অনেকগুলি কাপড় দেখলেন, তারপর যদি একটা কাপড় না নেন, হ্যাঁ 10-15টা 20-25টা কাপড় দেখার পর যদি একটা কাপড় আপনি পারচেজই না করেন, তাহলে 10, 25, 15টা কাপড় আপনি কেন উপর থেকে নামাইলেন? অথবা আপনাদের দলেই দেওয়া ছিল, সেখান থেকেই দেখে নিতে পারতেন। যেহেতু আপনি নামিয়েছেন নেওয়ার উদ্দেশ্যে, তাই না? তাহলে নেওয়ার মতো প্রাইসই আপনাকে বলতে হবে, এটাই আর কি। না, কালকে একটা কাপড় কিনতে গিয়ে এই অভিজ্ঞতাটা হইলো। অবশ্য আমি কাপড় নিয়েছি, আমি যতগুলি কাপড় দেখছি তার মধ্যে থেকে নিয়েছি, কারণ আমি তো ভাই নেওয়ার উদ্দেশ্যে মার্কেটে গিয়েছি, ঠিক আছে? তো এই ধরনের অনেক সিচুয়েশন হয় মার্কেটে গেলে। আবার আরেকটা বিষয় হয়, যেমন আমি ইলেকট্রনিক শপে সব জব করি, হ্যাঁ। এখন একটা প্রোডাক্টের প্রাইস আছে মনে করেন 40,000 টাকা। এখন এই প্রোডাক্টটা তো আমি আপনাকে 30,000 টাকায় দিতে পারবো না, 28,000 টাকায় দিতে পারবো না, কারণ একটা প্রোডাক্টে তো 10,000 টাকা সম্ভব না ডিসকাউন্ট দেওয়া, তাই না? এখন মার্কেটে আপনারা গিয়ে যদি বলে যে ভাই আপনার এই ফ্রিজের দাম আছে 40,000 টাকা, আপনি আমাকে এটা 28,000 টাকায় দেন, এটা তো পসিবল না, তাই না? তাই এরকমও কাস্টমার আছে বিবেক শূন্য, যারা কিনা দাম অযথাই দাম বলে, নেওয়ার মতো কোনো দাম বলে না, হ্যাঁ। অথবা দেখা গেল যে উনি 2, 4, 5 বছর আগে একটা প্রোডাক্ট পারচেস করছে, রিসেন্টলি কোনো প্রোডাক্ট উনি পারচেস করেনি, সেক্ষেত্রে তো আগে তো ওনার 5,000 টাকা দাম কম ছিল, কিন্তু 2-3 বছরের ব্যবধানে তো প্রোডাক্টের দাম 5,000 টাকা বাড়ছে, বৃদ্ধি পেয়েছে। তো এইটা তো বুঝতে হবে, এটা তো না বুঝে যদি সে 5 বছর আগের হিসাব করে যদি উনি প্রাইসটা বলে, তাহলে কি উনি প্রোডাক্ট কিনতে পারবে বলেন? পারবে না। তো এইভাবেই সেলসম্যানদের সাথে আসলে ভুল বোঝাবুঝিগুলি হয়ে থাকে। এই জন্য বলছি জেনে শুনে বুঝে তারপর পদক্ষেপ নেওয়া উচিত। কিনতে গেলে ফাইনালি হ্যাঁ কিনতে যাবো, আমার পছন্দ হয়েছে। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, যদি বলে যে পছন্দ হয়েছে তাহলে দাম নাকি বেশি চায়, না, এটা ভুল ধারণা। আপনি আপনার পছন্দটা এনশিওর করবেন 100% যে হ্যাঁ this product আমার পছন্দ, একদম 100% আমি চুজ করছি, এটাই আমার পছন্দ হয়েছে। এটাতে যে আপনার দাম বাড়িয়ে চাবে ব্যাপারটা তা না, হ্যাঁ এটা তার আপনার জন্য ভালো হবে যে হ্যাঁ এটা ওনাদের পছন্দ হয়েছে, তো সীমিত লাভ রেখে প্রোডাক্টটা ছেড়ে দিতে হবে। এটা ওনারা অবশ্যই করবে যারা অরিজিনাল বিক্রেতা। এটা অনেকের ভুল ধারণা আছে যে আসলে আমার পছন্দের কথা যদি তাদেরকে বলে দেই তাহলে হয়তো দাম ছাড়বে না। না, আপনার পছন্দের কথা তাদেরকে বললে আরও তাদের সাথে শেয়ার করলে তখনই আরও আপনি দাম ভালো পাবেন, ভালো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এটাই আর কি। তো আপনারা যারা নেবেন এভাবে নিতে পারেন।